আজকের ঘটনাটি কোনো লোকমুখে শোনা ঘটনা নয়, এই ঘটনাটি একদম সত্য, যা ঘটেছে আমার নিজের আঙ্কেলের সাথে। বলে রাখা ভালো, আমার আম্মুরা চার বোন, তিন বোন একসাথে থাকলেও আমার মেজো আন্টি আমাদের থেকে একটু দূরে থাকেন। আমার মেজো আন্টি থাকেন নরসিংদী জেলার শিবপুর থানায়। ঘটনাটি যখন আঙ্কেলের সাথে ঘটেছিল তখন আমার জন্ম হয়নি। আন্টি আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি। আমার আন্টির একদম বাসার সামনেই একটা মসজিদ, তিনটে কবরসহ গাইবে উঠেছে। গাইবে ওঠা মানে তো বোঝেনি, মাটির নিচ থেকে উঠেছে পুরোটা। লোকমুখে শোনা যায় এইখানে নাকি প্রায়ই জিন পরীরা নামাজ পড়তে আসে। তো আমার আঙ্কেল যেখানে কাজ করত সেখান থেকে ফিরতে প্রায় মধ্যরাত বা শেষ রাত হয়ে যেত। আঙ্কেল নাকি প্রায়ই দেখত একজন লোক সাদা কাপড় পরে স্বর্ণের খড়ম ও স্বর্ণের একটা লোটা নিয়ে ওই মসজিদের সামনে থাকা পুকুরে অজু করতে নামছে। ওই তখন ফজরের আজান দেওয়ার ঘণ্টাখানেক আগে এই ঘটনাটি ঘটত। আঙ্কেল নাকি প্রায়ই দেখতেন। তো একদিন তিনি ঠিক করলেন তার কাছ থেকে কিছু চেয়ে দেখবে। তাই সে আগে ভাগে কাজ শেষ করে তাদের বাসার সামনেই বসে থাকে আর অপেক্ষা করতে থাকে যে কখন তিনি আসবেন। ওই আগের টাইমেই ফজরের আজান দেওয়ার প্রায় ঘণ্টাখানেক আগে তিনি আবার এলেন, সেই আগের মতো সাদা কাপড় পরা, চারদিকটা যেন পুরো আলোকিত হয়ে গেছে। তারপর তিনি তার স্বর্ণের খড়মজোড়া সিঁড়িতে খুলে রেখে পুকুরে অজু করতে নামলেন। সেই সুযোগে নাকি আঙ্কেল সেই স্বর্ণের খড়মজোড়া নেয়ার চেষ্টা করছিল। তিনি নাকি মুখ না ঘুরিয়ে বারবার বলছিলেন যে ওইগুলাতে হাতও দিস না, ওইগুলাতে হাত দেওয়ার মতো ভুল করিস না। তো আঙ্কেল একটু ভয় পেয়ে এগুলো রেখে উঠে গেলেন। তো তিনি যখন অজু শেষ করে উঠে দাঁড়ালেন তখন নাকি আঙ্কেল ওনার পায়ে ধরে বসে পড়ে। আঙ্কেল ওনার কাছে এমন কিছু চায় যেন সে সারা জীবন ভালোভাবে কাটাতে পারে। আঙ্কেল একটু শক্তিশালী লোকই ছিল বটে। প্রায় ঘণ্টাখানেক এইরকম করার পর উনি নাকি আঙ্কেলকে বলেছিলেন যে যা, তুই আমার সাথে শুক্রবারে এইখানে দেখা করবি, তোর মনের ইচ্ছা আমি পূরণ করব। এটা শোনার পর আঙ্কেল খুশি খুশি বাড়িতে চলে আসে। তারপর দুদিন নাকি অনেক জ্বর ছিল আঙ্কেলের। তো বৃহস্পতিবার বিকেলে আঙ্কেল ভয়ে আমাদের এখানে চলে এসেছে। আঙ্কেল ভেবেছিল যদি ওনাকে যাওয়ার পর মেরে ফেলে, তাই সেই ভয়ে আঙ্কেল আমাদের বাসায় চলে এসেছিল।
তো তোমাদের কি মনে হয়, আঙ্কেলের কি যাওয়া উচিত ছিল? আমার আঙ্কেলের জায়গায় যদি তোমরা হতে, তাহলে কি তোমরা আবার ফিরে যেতে, নাকি আঙ্কেলের মতোই আর যেতে না? কমেন্ট করে এখনই জানাও। তো এইটা ছিল একদম সত্য ঘটনা। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের জীবনে কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাকে ইমেইলের মাধ্যমে জানাতে পারো। আমি ইমেলটা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে রাখবো।